আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাজারে যাই নাই, আজকে বিভিন্ন অন্য অন্য কাজ করতেছি, বিভিন্ন এই আমরা কারখানা ভিজিট করতেছি, এই জৈব সারের কারখানা, তারপরে ধানের কল, তেলের কল। আমরা আবার যাব একটা নার্সারিতে গেছিলাম, ওইখানে কাজ করতে পারি না, ওইখানে কাউকে পাইনি। আবার যাব সামনে, আমরা কিছুক্ষণ পরে রাজবাড়িতে যাব একটা মুরগির ফার্মে, বড় বিশাল মুরগির ফার্ম। এইগুলা ভিডিও শুটিং করতেছি, যার জন্য আজকে বাজারে যাওয়ার সুযোগ হয় নাই। তবে ফোনে ফোনে আপনাদের জন্য একটা আপডেট নিয়েছি, সেই আপডেটটা এখন জানিয়ে দেবো। আমরা আজকে পাটের যে দামটা জানতে পেরেছি, এই পাটের দামটা আজকে সর্বোচ্চ মাথার যেটা সেটা 4000 টাকা আছে এবং নিচের দিকে 35, 36, 3700 এরকম মানভেদে কম বেশি আছে। আর পেঁয়াজ যেটা, পেঁয়াজটা আজকে 1200 থেকে 1300 টাকা দরে বিক্রি হতেছে। পেঁয়াজের দামটা একটু কমের দিকে, আস্তে আস্তে কমছেই। আসলে বুঝতেছি না কেন কমতেছে, কারণ বিদেশ থেকে আমদানি এটা খুব একটা বেশি কিন্তু এখন নাই, তারপরেও কমতেছে, কারণ দেশে পর্যাপ্ত উৎপাদন হয়েছে। আর পাটের দাম এবং পেঁয়াজের পাটের দামটা স্থিতিশীল আছে, পেঁয়াজের দামটা একটু কমের দিকে আছে। এই হলো সর্বশেষ পেঁয়াজ এবং পাটের আপডেট। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।